আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম অভিনন্দন। দর্শক আজ হচ্ছে শুক্রবার, আর আমরা দর্শক রয়েছি চৌবাড়িয়া হাটে। আর আপনারা দেখছেন মাংসের গরুগুলো, যেগুলো মূলত কুরবানির জন্য। ভাই এটা বয়স কেমন? চার দাঁত। হ্যাঁ, কত দাম এটার?
একশো পাঁচ হলে ছেড়ে দেবো।
একশো পাঁচ হলে ছাড়ে দিবেন। কত বলে দাম?
যাচ্ছে না ক্যাশে নিচে থাকছে।
যাচ্ছে না, নিচে পঁচানব্বই নব্বই নাকি?
হ্যাঁ,
এতে কতটুক মাংস হবে আইডিয়া করা যায়?
সাড়ে তিন মন হবে পাকা মাপ।
সাড়ে তিন মণ। হ্যাঁ পাক্কা একবারে সাড়ে তিন মণ, এটা আমিও অনুভব করি সাড়ে তিন মণ। দর্শক এখনো বিয়ান দিছে না তো? না। আচ্ছা, তো সাড়ে তিন মণ একশো হইলে ওনাদের ছাড়ার টার্গেট। এই পাশে যেটা, এটা বাচ্চা দিছে ভাই এর আগে?
না, ওটাও একশো তিন কিনে, এটাও একশো তিন কিনে,
দেয় নাই। হ্যাঁ, কত এটা? একশো তিন কিনা। আহারে, লস হবে, কারণ হলো কিনতে বেশি হয়ে গেছে।
লস হচ্ছে
আর আপনারা কিনছেন কোন জায়গা থেকে?
গ্রামে।
গ্রামে। হ্যাঁ, এটা মানে যেই সময় হাটে নিয়ে আসছেন ওই সময় একরকম ছিল চেহারা, আর এখন মনে করেন যে বাজে গেছে, মানে খাবার নাই, এখন আরো দাম কম বলবে, এটা হলো স্বাভাবিক।
এলে দেশি গরু
তো দেখা যাক আরো যে এই পাশে একটা কেনাকাটা হলো, এইটার আইডিয়া যদি দেই সবচেয়ে বেটার হবে। তিন মনের মনে হয় কাছাকাছি। কয় মন হবে ভাই এটা ওজন? ভাই তো একটু ব্যস্ত। কতটুকু এটা ওজন হবে?
আছে তিন তিন মন হবে। তিন মন
তিন মন। বিরাশি কিনা? আচ্ছা, দাঁত দাঁতছে কি? দুই দাঁত। বিরাশি কেনা দর্শক, তিন মন ওজন আইডিয়া করা হয়েছে। এই পাশেরটাও কিন্তু এর আগে কিন্তু বিয়ান দেয় নাই মনে হয়, বাচ্চা দিছে মনে হয় না ভাই এর আগে?
বাচ্চা দেয়নি না,
এর আগে দেয় নাই। এটা বয়স কেমন?
বয়স চার দাঁত, দাম সব একশো দশ,
চার দাঁত। চাচ্ছেন কত? একশো দশ। কত বলছে?
নব্বই পর্যন্ত বলে ভাই,
নব্বই। তার মানে কিনাও মনে হয় একশোর উপরে নাকি? কত নিচে?
না নিচে আছে, কিন্তু নব্বই পর্যন্ত দাম বলতেছে।
হ্যাঁ, নব্বই বলছে। ক্যাশ উঠে তাতে?
জি ভাই, না না লস হচ্ছে।
ক্যাশ উঠছে না লস? গ্রামে টার্গেটটা অনেক বেশি, গ্রামে গৃহস্থর কাছ থেকে কেনা অনেকটা টাফ ব্যাপার। তো দর্শক আমরা দেখি ভাই এটা চাওয়া কত? ছিয়ানব্বই হাজার। কত বলছে ভাই? পঁচাশি ছিয়াশি। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। তো দর্শক আমরা এই পাশে একটা দেখি যেটা কেনা হলো, এটা এই কত দিয়ে এটা ইয়ে হলো বেচা কিনা ভাই?
একষট্টি দাম দিলাম।
একষট্টি দাম দিলে না? আইডিয়া কতটুকু করছেন, মাংস কতটুকু হবে? পঁচাশি কেজি। আচ্ছা, পঁচাশি কেজি, একষট্টি হাজার দাম দেওয়া হলো। দর্শক দেখেন, আমরা দেখানোর চেষ্টায় বা আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা এই পাশে আমরা চেষ্টায় আছি যে যেগুলো মূলত বাঞ্জ মানে বাচ্চা দেয়াই নেই এর আগে, এই ধরনের বকনা তো আমরা পেয়ে গেছি এই দুটাই। এইটা এটা এটা
গরু বেচে বাকি
আ চার দাঁত, এটা কিন্তু এর আগে বাচ্চা দেয় নাই, ওলানের কোনো ইয়ে নাই। এইটাও একই অবস্থা। এটা কয় দাঁত? দুই দাঁত। আসলে আমার এক গ্রামের এক আঙ্কেল এই ধরনের বকনাই চাচ্ছিলেন, তো দেখি এইগুলো কেমন দাম চাই। এগুলো মোটামুটি আপনার এই এই পাশে যেটা, এটা তিন মনের উপরে, মানে তিন মন দশ পনেরো কেজি হবে। আর এইটা একই রকমের হবে, তবে এইটা হয়তো পাঁচ কেজি কম হইতে পারে। আর ওইটার তুলনায় এটা একটু লম্বা আছে বেশি। ভাই কত করে এগুলো? একশো পাঁচ। আর এই পাশেটা পঁচানব্বই। তো এইটাই তো কম দেখা যাচ্ছে, একশো পাঁচ আর পঁচানব্বই।
কোনটা?
এইটা এইটা একশো পাঁচ আর এটা হলো পঁচানব্বই চাচ্ছে।
এটা একশো পাঁচ বলছে, তাহলে এটা ভালো।
এটাই তো ভালো, এটার থেকে এটা ভালো, এটা মাংস বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওইটা একটু লম্বা, কিন্তু ওইটার চাইতে এটা মাংসটা মানে ভারী হবে, হ্যাঁ ভালো হবে।
ভারী হবে, ভালো হবে।
পঁচানব্বই চাওয়া দাম তো।
এরা দাম চাইছে বেশি এখন, বুঝছেন না?
হ্যাঁ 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 ভাই এটা কত হইলে বেচা যাবে? হ্যাঁ বিরানব্বই। মাশাআল্লাহ, এই বাদ এই গরুটা কিন্তু ভালো, বিরানব্বই হাজার হইলে দিয়ে দিবে। এটা বানজি? হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। কত ভাই? কত? নব্বই চাচ্ছে না? আচ্ছা ভাইয়ের সাথে কথা বলেন, নব্বই চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। দর্শক আমরা যে বকনাগুলো দেখানোর চেষ্টায়, এটা কিন্তু মোটামুটি নব্বই পঁচানব্বই কেজি হয় নাকি, নব্বই কেজি হয়তো এরকম দাম দর চলতেছে। ভাই বয়স হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন ভাই? একশো। তাতে কত বলছে? নব্বই ভাঙতে বলছে, নব্বই ভাঙতে বলছে। তো এটা কতটুকু আইডিয়া করতেছে মাংসের ওজনে? নব্বই কেজি। আচ্ছা, তো একশো বিশ কেজি হবে, দাম হবে নব্বই। একশো বিশ কেজি দাম হবে নব্বই। আচ্ছা এটা হয়ে গেল। কত কত এটা? আচ্ছা দাম বলেন না হোক। আচ্ছা ঠিক আছে। এগুলো গাবি না?
জি জি, এটা পঁচাশি চাচ্ছি।
এইটা কত? এটা এটা পঁচাশি চাচ্ছেন, কত বলছে?
আশি, এক হাজার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক কেমন লাগতেছে আজকের এই ভিডিও? মূলত এগুলো মাংসের ওজনে এইটাই আশি পার যাবে, অথচ পঁচাত্তর হইলে ঠিক হয়, বাহাত্তর। কত ভাই এটা? বিরানব্বই। হ্যাঁ, কত বলছে? আশির একটু ভাঙতে বলছে। হ্যাঁ, বয়স দুই দাঁত। বাচ্চা দেয় নাই না এর আগে? বাচ্চা দেয় নাই। দেখেন তো এখনকার বাজারে আসলে চোখের মাপে হিসাব করে কিন্তু পাওয়া যাবে না, এখন মানে সৌন্দর্যের উপরে কেনাকাটা করতে হবে। ভাই এটা কার? এটা গরুটা কার? কার এটা? কাকা আপনার? কত চাচ্ছেন কাকা? দাম কত? পঁচাশি চাচ্ছে না? কত বলছে? ছিয়াত্তর সাতাত্তর। আচ্ছা মার্শাল্লাহ সুন্দর, ছিয়াত্তর সাতাত্তরে এই গাভিটা কিন্তু পর্তার মধ্যে আছে। তো কাকা আরো হয়তো এক দুই হাজার নিবে, এক দুই হাজার নেওয়ার টার্গেট। তো এই আর কি, মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে। ভাই এটা কত দাম হচ্ছে রে?
হ্যাঁ ভাই,
কত এটা?
চা আছে নব্বই,
নব্বই চাচ্ছে। আপনার বলছেন কত?
রাগ করে ষাট বলছি, অত দাম চা হয়?
না ষাট দিয়ে দিবে না।
দিবে না, নব্বই চাবে কেন?
কত দাম উঠছে ভাই? ভাই একটু আইডিয়া দেন আমাদের, কত পর্যন্ত উঠছে দাম? আশিয়া। আমার টার্গেট যে মোটামুটি বাহাত্তর পঁচাত্তর এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে।
দিন তাহলে খুব বেশি হলে পঁচাত্তর হবে,
কিন্তু হ্যাঁ, কিন্তু সমস্যা হলো কি, ঈদের বাজার এখন চোখের মাপে কিনা যাচ্ছে না।
চোখের মাপে না না, জিনিস ভালো হলে দাম বেশি দিয়ে দিবি।
হ্যাঁ জিনিস ভালো হইলে একটু হিসাব করে দিতে হবে দাম, মানে টার্গেট এরকম যে পঁচাত্তরের মধ্যে বা পঁচাত্তর ভাঙ্গে, কিন্তু চোখের মাপে হবে না।
তিয়াত্তর চুয়াত্তর
হুম এরকম কিন্তু পাওয়া যাবে না, আপনার চোখের মাপে দিবে না।
দিচ্ছে না।
হ্যাঁ দিচ্ছে না, এই আর কি। দর্শক দেখেন এই পাশেও কিছু রয়েছে মাংসের যে গরুগুলো। দেশি এটা কত ভাইয়া? দেশিটা কত? বিরানব্বই। কত দাম বলছে এটা? ঠিক নাই। হ্যাঁ
আর গৃহস্থরা আসে সত্তর বাহাত্তর।
না সত্তর বাহাত্তর দেবে না, তবে এইটা ঠিক আছে, পঁচাত্তরের উপরে যেটা আসবে, আশির নিচে। হ্যাঁ তো আইডিয়া আছে যে ওনাদের আইডিয়া আছে, গৃহস্থ ঘুরে ঘুরে আবার বেশি দিয়ে নিবে,
বেশি দিয়ে ওরা এমনি কুরবানি দিচ্ছে।
ঘুরে ঘুরে একটু বেশি দিয়ে নিবে। এটা এটা বাচ্চা দেয় নাই নাকি এর আগে? মাশাআল্লাহ, এটা খুব সুন্দর হবে কোরবানির জন্য। বয়স হয়েছে এটা? দুই দাদা। কত ভাই? ছিয়ানব্বই। হ্যাঁ, তাতে কত উঠছে দাম? চৌরাশি। হ্যাঁ আচ্ছা, নেন, কোরবানির জিনিস একটু কম বেশি করে নিয়ে নেন, অত ঘোরাঘুরির দরকার নাই। জিনিস ভালো, চয়েস জিনিস
ভালো ভালো গরু আমি কাটি, তাই দামও বলেছি। গরুর দাগ দোষ থাকলে সে গরু আমি
না, খুবই সুন্দর, চকচকে একবারে। হ্যাঁ হ্যাঁ, চকচকে জিনিস নিয়ে নেন, দু হাজার দুই চার হাজার কম বেশি। তো দর্শক আমি বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে, আর ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এটা কত? এটা এটা এটা